প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে রবিবার দিন অথবা রাত আল্লাহর শিখানো জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার দোয়াটি মাত্র তিনবার পড়ুন। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করে বলেছেন, জীবনে যত গুনাহ আপনি করেছেন, চোখের গুনাহ, কানের গুনাহ, অন্তরের গুনাহ, সমস্ত গোপন শক্ত কঠিন গুনাহগুলো আল্লাহ ধুয়ে মুছে ছাপ করে আপনাদেরকে নিষ্পাপ বেগুনাহ মাসুম আজকে রবিবারের মধ্যেই বানিয়ে দিবে। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, আপনাদের পরিবার সংসারের মধ্যে আল্লাহ চতুর্দিক থেকে রিজিক দিয়ে ভরপুর করে দিবে, আপনি কল্পনাও করতে পারবেন না। সমস্ত ঋণকে আল্লাহ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। আপনার মনের দুশ্চিন্তা, পেরেশানি, দুঃখ কষ্টগুলোকে দূর করে দিবে এবং জান্নাত ওয়াজিব হয়ে যাবে, মনের নেকাশাগুলো পূরণ হবে। তাই আপনাদেরকে আমি বলবো, এই আমলগুলো, এই ছোট্ট দোয়াগুলো আমি আপনাদেরকে শব্দে শব্দে তিনবার পাঠ করিয়ে দেব ইনশাআল্লাহ। আমার সঙ্গে শব্দে শব্দে পাঠ করবেন, তাহলেই চলবে ইনশাআল্লাহ। যদি দোয়াগুলো মন থেকে পড়তে পারেন, আজকের মধ্যে আপনার জীবনের একটি গুনাহও থাকবে না, অতীতের সমস্ত পাপের অধ্যায়গুলো মুছে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জীবনের গুনাহগুলো যদি ক্ষমা না হয়, আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি আমার প্রতি রাগান্বিত অবস্থায় থাকবে, আল্লাহ তাআলা সন্তুষ্ট থাকবে না। এই চেহারার নূর আল্লাহ তাআলা কেড়ে নেবে। কাল কিয়ামতের ময়দানে চেহারাটা অন্ধকার হয়ে যাবে। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবন থেকে হায়াতকে কেড়ে নিবে, সময়কে কেড়ে নিবে, বরকতকে উঠিয়ে নিবে। আপনার জীবনটা অতি দ্রুত শেষ হয়ে যাবে, কোনো ভালো কাজ করতে পারবেন না এবং আপনাদের রিজিক উঠিয়ে নিবে, অভাব অনটনের মধ্যে থাকবেন, গুনাহের বোঝা মাথায় নিয়ে আর কত চলাফেরা করবেন। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করার জন্যে আপনি দোয়াটি পাঠ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে, নিষ্পাপ করে দিবে।
তাওবা তো পড়েন না। যে দোয়া পাঠ করলে কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ ছোট্ট দোয়াগুলোর কথা বলেছে, আপনি তো পড়েন না, আপনি তো জানেন না। আজকে যে দোয়াটার কথা বলে দেব, হয়তোবা জীবনে কখনো আপনি এই দোয়াটি পাঠ করেননি। দোয়াটি আজকে রবিবার দিন অথবা রাত পাঠ করবেন আর আল্লাহ ক্ষমা করে দিবে। এটা কোরআনুল কারিমের একটি ছোট্ট আয়াত, পড়বেন আর আল্লাহ খুশি হবে। প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে দশটি করে নেকিও পেয়ে যাবেন। আমল করলে কখনো আপনি ছোট হবেন না, আমলে আপনি বড় হবেন, আমলে আপনি সম্মানিত হবেন, আমলে আপনি আল্লাহর কাছে প্রিয় হয়ে যাবেন। তাই আপনাদেরকে বলবো, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে অবশ্যই এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন। আমি পাঠ করিয়ে দেব, না পারলে সমস্যা নেই, তিনটি বার পাঠ করবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অনেকের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন আছে, অভাব অনটন, টাকা পয়সা নাই, ইনকামের মধ্যে বরকত নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়াটা মন থেকে যদি পড়তে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন তাকে রিজিক দিয়ে ভরপুর করে দিবে। নবীজি ওয়াদা করে বলেছেন। একজন সাহাবী অভাব অনটনের মধ্যে ছিল। নবীজি যখন জানতে পারলেন, আল্লাহ রসুলের কাছে যখন বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি অভাব অনটনের মধ্যে আছি, চলতে পারি না, খাইতে পারি না, কি করব? আল্লাহর রসুল তখন বলেছেন, তোমাকে এমন একটি দোয়ার কথা বলে দেব, এই দোয়াটা পাঠ করবা। সাহাবী যখন এই দোয়াটা পাঠ করতে লাগলো, অল্প দিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ঋণ পরিশোধ করে দিল, অভাব অনটন দূর করে টাকা পয়সার ব্যবস্থা করে দিল, অনেক ধনী হয়ে গেল। আল্লাহ রসুলের সঙ্গে সাক্ষাৎ হলে কয়েকদিন পরে নবীজি জিজ্ঞেস করলেন, সাহাবী কি অবস্থা তোমার? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে যেই দোয়াটির কথা বলে দিয়েছেন সেই দোয়াটি আমিও পাঠ করেছি, আমল করেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এমন রিজিকের মধ্যে বরকত দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বরকত দেওয়ার কারণে আমি গরিব অসহায়দেরকে দান করেছি, আমি নিজে চলাফেরা করেছি এবং গরিব অসহায়দেরকে দান করে তারপরও আমার আমার ধন সম্পদগুলো শেষ করতে পারি না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এত বরকত আল্লাহ আমাকে দিয়েছে। আর বরকত কেন দিবে না বলেন তো দেখি? আল্লাহ তো নিজেই ওয়াদা করেছেন, যারা আমার পথে চলবে তাদেরকে আমি প্রচুর রিজিক দেব। আল্লাহ তাআলা তো বলেছেন, যারা আমার পথে চলবে তাদেরকে আমি সম্মান দেব, রিজিক দেব, তাদের অভাব অনটনগুলোকে দূর করে দেব। এই জন্যে আপনাদেরকে বলবো, এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন, ইনশাল্লাহ অভাব অনটন দূর হবে, রিজিকের মধ্যে বরকত পাবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে টাকা পয়সা দিবে। আল্লাহ বলেছেন, ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা। যে ব্যক্তি আল্লাহর পথে চলবে, নামাজ পড়বে, রোজা রাখবে, জিকির আজকার করবে, আল্লাহ তাআলা তাকে এমন বরকত দিবে রিজিকের মধ্যে সে অবাক হয়ে যাবে, আশ্চর্য হয়ে যাবে যে কোত্থেকে এই রিজিক আসে। আল্লাহ নিজেই ওয়াদা করে বলেছেন, আপনার সময় ফিরবে ইনশাআল্লাহ, আমলগুলো করুন, ইনশাআল্লাহ ফিরবে এবং জান্নাত ওয়াজিব হয়ে যাবে। নবীজি বলেছেন, এই ছোট্ট দোয়াটি যে ব্যক্তি একবার পাঠ করবে মন থেকে ঈমান এবং ইখলাসের সঙ্গে, আল্লাহ রাব্বুল আলামিন তার স্থান, তার ঠিকানা জান্নাতে রেখে দিবেন। সকলে বলি সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে আমরা কে যেতে না চাই? সবাই তো জান্নাতের পাগল। জান্নাত আমার আমাদের পূর্ব ঠিকানা। আমাদের বাবা হযরত আদম আলাইহিস সালাম জান্নাতে ছিল। জান্নাত আমাদের ঠিকানা, জান্নাতের মধ্যে আমরা যেতে চাই। জান্নাতটা কি হবে? ওয়াজিব, নির্দিষ্ট হয়ে যাবে, ওয়াজিব হয়ে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শুধু তাই নয়, যেই দোয়াটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে করবেন, আল্লাহর নবী আল্লাহর কসম করে বলেছেন যে আল্লাহর হাতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণ আছে, ওই আল্লাহর কসম করে বলছে, এই ছোট্ট দোয়াটা পাঠ করে আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাই আমি অনুরোধ করব, খাঁটি দিলে এই আমলটি করতে হবে, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে। আমলটি কিভাবে করবেন? আমার সঙ্গে সঙ্গে পাঠ করলেও চলবে, শব্দে শব্দে পাঠ করিয়ে দেব ইনশাআল্লাহ। এক্ষুনি আমি আমলটি শুরু করে দিচ্ছি। আজকে রবিবার দিন অথবা রাত যে কোনো মুহূর্তে আপনি আমলটি করতে পারেন, অজু করা লাগবে না, অজু ছাড়াও আপনারা আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। সর্বপ্রথম আপনারা তিনবার দুরুদ শরীফ পাঠ করবেন, তিনবার দুরুদ শরীফ পাঠ করবেন। এই ছোট্ট দুরুদ শরীফটা আমার সঙ্গে পাঠ করুন। খবরদার, জবানকে বন্ধ করে রাখবেন না। একবার দুরুদ শরীফ পাঠ করলে লাভ কি জানেন? পড়েন না তো দশটা রহমত সঙ্গে সঙ্গে নাজিল হবে, এক নাম্বার। দুই নাম্বার, দশটা নেকি আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আমল নামায় রেখে দিবে। তিন নাম্বার, দশটা গুনাহ মাফ হবে। চার নাম্বার, নবীজির রওজা পাকে আপনার এই দুরুদটাকে পৌঁছে দিবে। আল্লাহু আকবার, কত ফায়দা, কত ফজিলত, আল্লাহু আকবার। তাই মনোযোগ সহকারে দুরূদ শরীফটা পাঠ করুন ইনশাআল্লাহ। আমি যেভাবে বলে দেব ঠিক সেভাবেই পাঠ করবেন এই ছোট্ট দুরূদ শরীফটা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। একবার শেষ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। তিনবার দরুদ শরীফ হয়ে গেল। এখন জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য এই দোয়াটা পাঠ করবেন। হয়তোবা জীবনে কখনো এই দোয়াটা পাঠ করেন না, এটা কোরআনি গুনাহ মাফের দোয়া, আল্লাহ সব গুনাহ ক্ষমা করে দিবে। এই দোয়াটার অর্থ হলো, হে আমাদের রব আল্লাহ, আপনি ক্ষমা করুন, দয়া করুন এবং আপনি সর্বশ্রেষ্ঠ দয়ালু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কত সুন্দর অর্থটা, সুন্দর করে পাঠ করুন। রব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। দ্বিতীয়বার, রব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। তিন নাম্বার সর্বশেষ, রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। চার নাম্বারে জীবনের সমস্ত গুণাগুলো ক্ষমা হওয়ার জন্যে তিন নম্বরে আপনি দুই নম্বর পাঠ করেছেন দোয়াটি, তিন নম্বরে আপনার অভাব অনটনগুলো দূর হওয়ার জন্যে, গায়েবী ধন সম্পদ রিজিক পাওয়ার জন্যে নবীজির শেখানো দোয়াটি পাঠ করবেন। সাহাবী অনেক ধনী হয়েছে দোয়াটি পাঠ করে, আপনিও পাঠ করবেন এই ছোট্ট দোয়াটা। দোয়াটা আমার সঙ্গে পাঠ করুন, একটিবার পাঠ করবেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আশা করি দোয়াটি পড়তে পেরেছেন। এখন আপনারা জান্নাত ওয়াজিব হওয়ার দোয়াটা পাঠ করবেন আমার সঙ্গে, জান্নাত ওয়াজিব হয়ে যাবে, নবীজি ওয়াদা করে বলেছেন। আমার সঙ্গে পাঠ করুন। রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবিয়্যাহু ওয়া রাসূলা। আশা করি পড়তে পেরেছেন। মনের নেক আশাগুলো পূরণ হওয়ার জন্য এই দোয়াটা পাঠ করুন। নবীজি আল্লাহর কসম করে বলেছেন, এই দোয়াটা পাঠ করে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাই দিয়ে দেবে। যে কোনো মনের নেক আশাকে পূরণ হওয়ার জন্য দোয়া করবেন, আল্লাহর কাছে বলবেন, আল্লাহ পূরণ করবে ইনশাআল্লাহ। আমার সঙ্গে পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবারও তিনবার দরুদ শরীফ পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আলহামদুলিল্লাহ বলুন, আমলটা শেষ হয়েছে। এখন দোয়া করবেন। আর দোয়া ও মুখল ইবাদা, দোয়াই হচ্ছে আবাদতের মগজ। সর্বশ্রেষ্ঠ আবাদতগুলো করেছেন, জীবনের সমস্ত গুণাগুলো ধুয়ে মুছে ছাপ হয়েছে। যদি মন থেকে পড়তে পারেন, আর কখনো গুনাহ না করেন। আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আল্লাহ, জীবনে গুনাহ করছি, ভুল করছি, আর কখনো ভুল করব না, গুনাহ করব না। আজকে থেকে আপনি সিদ্ধান্ত নেন যে আল্লাহ, আমি এখন থেকে ভালো হয়ে যাব, আর কখনো গুনাহের কাজের মধ্যে লিপ্ত হব না। চোখের গুনাহ, কানের গুনাহ, জবানের গুনাহ আর কখনো করব না। আল্লাহ, আমি আজ থেকে দিনের পথে চলে আসলাম। অনেকে আছেন কালকে নামাজ পড়ব, পরের দিন পড়ব, পরের দিন ভালো হবে। নো, এটা না, আজকে থেকে ভালো হয়ে যান। ঠিক আছে? এখন আমিন আমিন শুধু বলবেন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূল রাব্বিল আলামিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান ও ইয়া রহিম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, তোমার বান্দা বান্দিরা আজকে আল্লাহ রবিবার দিন অথবা রাত যখনই এই শ্রেষ্ঠ সুন্দর তোমার পছন্দের নবীর পছন্দের জীবনের গুণাগুলো ক্ষমা হওয়ার, অভাব অনটন দূর হওয়ার, মনের আশা পূরণ হওয়ার দোয়াগুলো পাঠ করেছে, ও আল্লাহ, তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবনের সমস্ত গুণাগুলো ক্ষমা করে দাও। আল্লাহ, তাদের জীবনকে আল্লাহ তুমি সুন্দর করে দাও। অভাব অনটন যাদের আছে আল্লাহ, পরিবারের মধ্যে রিজিকের সমস্যা আছে, চলতে পারে না, খাইতে পারে না, আল্লাহ তাদের রিজিকের মধ্যে বরকত দাও, অভাবকে দূর করো। আল্লাহ গরিব অসহায়দেরকে দান করতে পারে আল্লাহ, বিশেষ করে অনেকে মক্কা মদিনায় যাবে নিয়ত করেছে, আল্লাহ মক্কা মদিনায় যদি যেতে পারে আল্লাহ তাদেরকে ধন সম্পদ টাকা পয়সা দিয়ে দাও। মসজিদ মাদ্রাসা দান সদকা করতে পারে আল্লাহ তাদেরকে তুমি সেই তৌফিক দান করে দাও।
আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের সকলের জন্য জান্নাতকে ওয়াজিব করে দাও। আল্লাহ, যার মনের মধ্যে যে স্বপ্ন আছে, যার মনের মধ্যে যে আশা আছে, আল্লাহ সকলের মনের নেক আশাগুলো তুমি পূরণ করে দাও। সকলের স্বপ্নগুলোকে আল্লাহ তাআলা তুমি পূরণ করে দাও। আল্লাহ সকলকের উপর তুমি রহমত নাজিল করো, আমিন। আল্লাহ আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি যারা অন্ধকার কবরে আছে, আল্লাহ সকলের কবরগুলো জান্নাতের টুকরা বানিয়ে দাও। আর যারা বেঁচে আছে আল্লাহ তাদের হায়াতের মধ্যে বরকত দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, একটি সতর্কনীয় বার্তা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। তার পূর্বে আমি একটু দোয়া করে দিচ্ছি। আর যারা যারা আল্লাহ তাআলা আপনাদের পরিবার সংসারে বরকত দিক, রহমত দিক, আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং সকলকে ভালো রাখুক, জীবনের গুণাগুলো মাফ করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। যারা যারা ভিডিওতে একটি লাইক দিয়েছেন, কমেন্টসে আমিন লিখেছেন, আল্লাহর কাছে দোয়া করছি, ও আল্লাহ আবার বলছি, দুইটা হাত দিয়ে মক্কা মদিনায় স্পর্শ করেছি, এই হাতগুলো উঠিয়ে দোয়া করছি, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো। যারা লাইক করেছে, কমেন্টস করেছে, আমিন। প্রিয়দিনী ভাই এবং বোনেরা, ইদানিং দেখা যায় অনেক কুমহল চক্র আমাদের ভিডিওগুলো নিয়ে তারা ভিডিওর উপরে নাম্বার দিয়ে ভয়েসটাকে কেটে তাদের ভয়েস দিয়ে টাকা পয়সা মানুষের কাছ থেকে হাতিয়ে নিচ্ছে এবং চিকিৎসার নামে তারা ধোঁকাবাজি করছে। যেখানে নাম্বার দেখবেন, আমার ছবি দেখবেন ফেসবুক পেজ অথবা ইউটিউবে, যেখানে নাম্বার থাকবে এবং কি টাকা পয়সা চাবে, চিকিৎসা করবে, আপনারা কখনো বিশ্বাস করবেন না, সেটা আমি নই। আমি কখনো চিকিৎসা করি না, আমি শুধু কোরআন হাদিস থেকে আমলের কথা বলে দিই, চিকিৎসা আমি কখনো করি না। কারো কাছ থেকে টাকা পয়সা কখনো কোনোদিনও আমি চাই না। ঠিক আছে, সাবধান থাকবেন ইনশাআল্লাহ। তাহলে আজ এই পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করি। আল্লাহ তাদেরকে সুস্থ রাখো, ভালো রাখো, আমাকেও সুস্থ রাখো, ভালো রাখো আল্লাহ। তাহলে আজ এই পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ও হ্যাঁ, আপনারা যারা আমাদের ভিডিওগুলো সবসময় পেতে চান, ভিডিওর নিচে দেখেন ডান দিক দিয়ে লেখা আছে সাবস্ক্রাইব বাটনটা। এখনও যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে তার বেল আসবে একটা, বেলটার উপর আবার চাপ দিবেন, নোটিফিকেশান অল করে দিবেন, এ ডাবল এল অল অলের মধ্যে চাপ দিবেন, তাহলে প্রত্যেকটা ভিডিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, তাহলে আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।